এখনো কি চামড়ার উপর হায়নার মতন আক্রমণ হবে? এখনো
সে নির্মমভাবে ধর্ষিত এবং তাকে হত্যা করা হয়েছে।
শহীদের রক্তে মিশে যাচ্ছে আমার ধর্ষিতা বোন মৌমিতার বিন্দু বিন্দু জমিয়ে রাখা সম্মান।
একটা জুনিয়র ডাক্তার হাসপাতাল, যেটা তার কর্মস্থল, যেটাকে আমরা আমাদের আমাদের কর্মস্থলগুলোতে আমরা আমাদের নিরাপদ আবাস বলে মনে করি, আমাদের দ্বিতীয় বাড়ি বলে মনে করি, তার সেই দ্বিতীয় বাড়িতে সে নির্মমভাবে ধর্ষিত এবং তাকে হত্যা করা হয়েছে। এবং হাসপাতাল কর্তৃপক্ষ প্রথম অবস্থায় কি করেছে, তারা এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। মানে সেখানকার তাদের যে কর্তৃপক্ষ আছে, তারা যে খুনিদেরকে ধরতে চায় না বা তাদের যে সদিচ্ছা নাই, সেটা এখন পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট। আমরা বাংলাদেশ থেকে তাদের কাছে এই মেসেজটা দিতে চাই যে এই ধরনের অন্যায় অত্যাচার আমরা মেনে নিব না। যখন আমাদের দেশে আমাদের ছাত্রদের উপর অত্যাচার করা হচ্ছিল, নির্মমভাবে গণহত্যা করা হচ্ছিল, তখন আমরা মিডিয়াতে দেখেছি ভারতের ছাত্র বন্ধুরা আমাদের পাশে দাঁড়িয়েছিল। এখন আমাদের সময় এসেছে, আমরা তাদের পাশে স্ট্রং ভাবে দাঁড়াতে চাই। পৃথিবীর কোথাও খারাপ কাজ যদি হয়, সেটা যেমন ছড়িয়ে যায় আশেপাশের জায়গাগুলোতে, ভালো কাজটাও ছড়ায়। তাদের দেশে তাদের মা বোন নিরাপদ না, আমাদের দেশেও আমরা যে খুব বেশি নিরাপদ আমরা মনে করি না। আমাদের দেশেও এরকম অসংখ্য ঘটনা রয়েছে। তারা যদি জাস্টিস তারা যদি নিশ্চিত করতে পারে, আমরা বিশ্বাস করি আমাদের এখানে সেই মেসেজটা আসবে যে কোথাও তারা পার পাবে না। আমি আমাদের ভারতীয় ভাই বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, Dear Indian brothers and sisters, we stand with you. We are with you, with you. We express our solidarity with you.
এখনো এই দেশে, এই পৃথিবীতে কি এখনো সমতা নেই? এখনো কি চামড়ার উপর হায়নার মতন আক্রমণ হবে? এখনো এখনো কি বিচার হবে না? এখনো কি মানুষের মতন মানুষ হয়ে বাঁচা যায় না? এখনো কি পশুর মতন বাঁচতে হবে আমাদের? আমরা এখনো পশু।
ক্লিষ্ট মায়ের বুকে আমি আর কি প্রতিবাদ করব? আমার মায়ের শাড়ির আঁচলে রক্তের দাগ ছিল সত্যি, বীর সন্তানের রক্ত। এখন চোখ মেলে দেখলে এখন চোখ মেলে দেখলে আমি দেখি রক্তে ভেসে যাচ্ছে সবুজ জমি, শহীদের রক্তে মিশে যাচ্ছে আমার ধর্ষিতা বোন মৌমিতার বিন্দু বিন্দু জমিয়ে রাখা সম্মান। আমি আর কি বলবো? যদি খুনি হয়ে যাই আমার বিচারের কোনো ত্রুটি হবে না তো? ভাতের অভাবে চুরি করলেও শাস্তি হয়, কিন্তু ধর্ষণ, তার জন্য তো পোশাক দেয়।
এক মগজ ভর্তি নগ্নতা নিয়ে ঘোরা আমার সমাজের ধর্ষণের জন্য দায়ী নাকি বাহ্যিক পোশাক? তোমরা একবার বলো, তোমরা একবার বলো খুনির সঠিক বিচার হবে। আমি আর ধর্ষণের বিচার চাইবো না, নেমে পড়বো না রাজপথে। আমার মায়ের আঁচলে যারা অপমানের রক্ত নিয়ে হোলি খেলে তাদের রক্তের খুনি হব এক আরেকবার। তোমরা একবার বলো খুনির সঠিক বিচার হবে। আমি আর ধর্ষণের বিচার চাইবো না, আমি আর আমার বোন মৌমিতার ধর্ষণের বিচার চাইবো না।